বর্তমানে আধুনিক যুগে এতটা কোয়ালিটির গ্যাং সুইচের কালেকশন বর্তমানে বাংলাদেশে রয়েছে, যেটা আসলে না দেখলে আপনি বুঝতেই পারবেন না। তবে হ্যাঁ, আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে বর্তমানে রোজ ব্র্যান্ডের কিছু আধুনিক গ্যাং সুইচের কালেকশন আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে যে প্রত্যেকটা 16 এম্পিয়ার করা, কপার কন্টাক্ট করা এবং 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। রোজ ব্র্যান্ডের মধ্যে A2 মডেলের যদি কফি কালারের মধ্যে সম্পূর্ণ রেডিয়াম করা এই গ্যাং সুইচটি কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। রোজ ব্র্যান্ডের প্রাইম সিরিজের মধ্যে সম্পূর্ণ 3D look দেওয়া এবং রেডিয়াম করা, অন্ধকারে বুঝতে পারবেন। তাছাড়াও কিন্তু শুধুমাত্র বর্তমানে রোজ ব্র্যান্ডের এলিট এবং প্রাইম সিরিজের এই গ্যাং সুইচটা কিন্তু যদি ময়লাও হয়ে যায়, ওয়াশেবল gang switch, যেটা হচ্ছে যে বাংলাদেশে সর্বপ্রথম আমরা নিয়ে আসলাম ওয়াশেবল gang switch, এগুলোকে ওয়াশ করে ব্যবহার করতে পারবেন। প্রাইম সিরিজ ছাড়াও আমাদের কাছ থেকে আসলে এটা দুটা ভার্সন, একটা হচ্ছে এলিট সিরিজ, এলিট সিরিজের এই গ্যাং সুইচটা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারবেন, যেটা রেডিয়াম করা অ্যাশ কালারের মধ্যে সিলভার এবং হোয়াইট কালারটা যে কোনো কালারের সাথে কালার ম্যাচ করে কিন্তু, সেজন্য যেহেতু 16 এম্পিয়ার কপার কন্টাক্ট করা, আমি মনে করি এটা আপনার জন্য প্রযোজ্য হতে পারে। আর যেহেতু রেগুলেটর গুলার কথা বলি, প্রত্যেকটা রেগুলেটরে 500 ওয়াট ক্যাপাসিটি করা কিন্তু এই রেগুলেটর গুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাছাড়া যারা গোল্ডেন কালারের মধ্যে পছন্দ, গোল্ডেন কালারের মধ্যে কিন্তু রোজ ব্র্যান্ডের A1 মডেলের এই সিরিজটা খুব অ্যাভেলেবেল বাংলাদেশে প্রচলিত, যেটা তৃণমূল পর্যায় পর্যন্ত এই সুইচটার প্রচলন আছে, সেজন্য রোজ ব্র্যান্ডের A1 মডেলটা আপনার জন্য প্রযোজ্য হতে পারে। আরেকটা কথা বলি, অনেকে রিজনেবল প্রাইসের মধ্যে কম দামের মধ্যে gang switch খুঁজে, বিশেষ করে ডেভেলপাররা এবং ভাড়াটিয়া বাসার জন্য ব্যবহার করার জন্য এই গ্যাং সুইচ গুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আমাদের কাছ থেকে রোজ ব্র্যান্ড ছাড়াও 85টা সিরিজের যেহেতু gang switch আছে অ্যাভেলেবেল, আমরা যেহেতু হোলসেল করে থাকি সারা বাংলাদেশে, সেজন্য আমাদের কাছ থেকে আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সংগ্রহ করতে পারবেন।